الحمد لمن قدر خيرا وقبالا وشكر لمن صور حسنا وجمالا وشكر لمن صور حسنا وجمالا دنيا میں دنيا کا طلبگار نہیں بزر بزر ہو نہیں هو বাজার হো গুজার হো খরিদার নেহি হো আল্লাহ আল্লাহ কে মুবারক নাম হে আল্লাহ আল্লাহ আশিক কা কাম হে আল্লাহ আল্লাহ ইত শিরিন সুনাম শিরে সাকর মিখ নদ সামা করিমগঞ্জ মসজিদটি অনেক সুন্দর দেখতে এরকম মসজিদ প্রতিটি জায়গায় হোক